ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু ছাড়ে না যে আমার পাশ, আমি হই তার দাসেরও দাস। এই কথাটির তাৎপর্য বিভিন্ন মানুষ বিভিন্নভাবে করেছেন, তবে ভগবান কখনো তার ভক্তের সর্বনাশ করেন না। এই কথার অর্থ হচ্ছে মানুষের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, এই যে দোষগুলো থাকে তার সর্বনাশ করে নাশ করতে পারলে তবেই কিন্তু একটা মানুষ ভক্তি মার্গে উন্নীত হতে পারেন। ধর্মের রাস্তায় হাঁটতে বলেছেন, তবেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে তার ঠাঁই হয়। এত তত্ত্ব কথা আমার বোধগম্যের বাইরে, কারণ আমি স্পিরিচুয়াল মানুষ হলেও আমি পুরোপুরিভাবে ওই রাস্তায় হাঁটি না বা আমি জন্ম সন্ন্যাসিনী নই। তাই আমি এসছিলাম এখানে হরি মন্দির, আর ভগবানের প্রতি আমার ভালোবাসা চিরন্তন। আমার জন্মলগ্ন থেকেই আমি ঈশ্বরকে বিশ্বাস করি এবং ঈশ্বরকে ভালোবাসি। আর হরি মন্দিরে আসার কারণ হচ্ছে আমার দিদার এখনও এক বছর পৃথিবী ছেড়ে যাওয়ার সময় কমপ্লিট হয়নি, অর্থাৎ তার বাৎসরিক আসার সময় হয়ে এলো নভেম্বরে। আমাকে কেউ একজন বলেছিলেন যে প্রতি মাসে হরি মন্দিরে গিয়ে কিছু দান করে এলে তার আত্মার সদ্গতি হবে এবং তার আত্মা বৈকুণ্ঠ লোকে স্থান পাবে। আর আমার দিদু আমার কাছে ভীষণই ক্লোজ, ক্লোজ মানে আমি মা, মা যেরকম আমার দিদাও সেরকম। তা সেই জন্য দিদুর জন্য আমি প্রতি মাসে হরি মন্দির আমি একবার করে আসি। যখন আমি এসছি তখন আকাশটা কালো হয়ে এসছে। জীবনে নানান, জীবনের পথে চলতে গেলে আমাদের নানান প্রশ্নের মুখোমুখি হতে হয়। অনেক প্রশ্নের উত্তর আমরা নিজেরাই দিতে পারি না, কারণ আমরা নিজেরাই খুঁজে পাই না। তাই এখানে এসে আমি ওই প্রশ্নগুলোর উত্তর ভগবান শ্রীকৃষ্ণকেই করি, কারণ তার কাছে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। তার মুখনিসৃত বাণী হচ্ছে আমাদের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা। যাই হোক, আমি এখানে এসে দেখলাম ছোট্ট শিবও কিন্তু পাশে বসানো আছে। হরি আর হর একসঙ্গে থাকার, অনেকে বলে থাকতে নেই বা থাকে না, কিন্তু এখানে দেখলাম সব কিছুই আছে। এই হরি মন্দিরের পাশ দিয়ে আমি ছোট থেকে স্কুল যাতায়াত করেছি, কিন্তু এত গভীরভাবে শ্রীকৃষ্ণের তাৎপর্য তখন বুঝতে শিখিনি। যত দিন গেছে, জীবনে যতটা অধ্যায় পেরিয়েছি, ঠিক ততটাই আমি শ্রীকৃষ্ণের কাছাকাছি চলে এসেছি। বৃন্দাবনে প্রেমানন্দজি বলেন, যদি আপনি মানে ছোট থেকে বা শৈশবকাল থেকে শ্রীকৃষ্ণের ভক্ত যদি না হন এবং জীবনের মাঝপথে আপনি যদি হঠাৎ করে হরির প্রতি টান অনুভব করেন, তাহলে জানবেন আপনি হরিকে চুজ করেননি বা আপনি হরিকে নিয়ে চলতে মানে চলার সিদ্ধান্ত নেননি, হরি আপনাকে চুজ করেছে, অর্থাৎ হরি আপনাকে নির্বাচন করেছেন যে তার পথে চলার জন্য। আর আমি এখানে টোটো করে এসছিলাম, যাওয়ার সময় দেখলাম যে একটা ছোট্ট রথ পড়ে আছে, ভীষণ ভালো লাগলো। কেমন লাগলো বলবেন?